মুহতারাম হাজিরিন, আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? আর জোরে জবান খুলে বলুন, জান্নাতে যেতে চাই কি চাই না? যদি জান্নাতে যেতে চাই, আমাদের এক নম্বরের পুঁজি লাগবে হলো ঈমান। বলেন, এক নম্বরের পুঁজি কি লাগবে? ঈমান। দুই নম্বরের পুঁজি লাগবে হলো আমল। আমল যদি কোনো মানুষের কমও থাকে, শুধুমাত্র কেবলমাত্র ঈমানটা আছে, আমল তেমন বেশি নাই, দুনিয়াতে অনেক বেশি পাপ করেছে, সে তার পাপের সাজা পাবে। সাজা পাওয়ার পর ঈমানের কারণে একদিন আল্লাহ তাকে জান্নাত দান করবেন। বলুন সুবহানাল্লাহ। কিন্তু কোন মানুষের আমলে ভরপুর, অনেক পরিমাণ আমল আছে, কিন্তু ঈমান নাই। বলেন, এই আমল দিয়া কোনো মানুষ জান্নাতে যেতে পারবে? পারবে না। আমি ছোট্ট একটা মেসাল আপনাদেরকে দিলে আপনারা খুব ভালো বুঝবেন। বুখারীর বর্ণনায় এক বনি ইসরাইলের মহিলার কথা আসছে। বনি ইসরাইলের এক মহিলা তার সারাটি জীবন কেটেছে পাপাচার, অন্যায় আর অপরাধে, পতিতালয়ে খারাপ কাজ করে করে তার জীবন সে অতিবাহিত করেছে। এই খারাপ মহিলাটা ছিল মুসলমান একজন ইমানদার। মোহতারাম হাজরিন, কথাগুলো খুব ভালো করে বুঝবেন। সে একদিন রাস্তা দিয়ে হাঁটাচলা করতেছে, এমন সময় দেখতে পাচ্ছে আল্লাহর সৃষ্টি নিকৃষ্টতম একটা কুকুর রাস্তার পাশে তৃষ্ণার্ত অবস্থায় ক্ষুধার যন্ত্রণায় কাতর হয়ে কাতরাচ্ছে। সেই পতিতালয়ের খারাপ মহিলাটা যখন এই দৃশ্য দেখল, আল্লাহর নিকৃষ্টতম সৃষ্টি একটা কুকুর খাবারের অভাবে মৃত্যু শয্যায় চলে গিয়েছে, তার পাশেই ছিল একটা কূপ। সে তার শরীর থেকে কাপড়টা খুলে কূপের মধ্যে ফেলে কূপ থেকে একটু পানি তুলে মায়া করে করে কুকুরের বাচ্চাকে হাতাচ্ছে আর বলছে, আহারে, এটা তো আল্লাহর সৃষ্টি, খাবারের অভাবে কতই না কষ্ট করছে। এই বইলা তাকে আদর কইরা যত্ন কইরা পানি খাওয়ায়া দিচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে এই দৃশ্য দেখে আল্লাহর কাছে এত বেশি ভালো লেগেছে, আল্লাহ রাব্বুল আলামিন এই খারাপ মহিলার সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিয়ে তাকে জান্নাতের বাসিন্দা বানিয়ে দিয়েছে।
মোহতারাম হাজিরিন, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, এই ব্যভিচারিণী খারাপ মহিলাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের বাসিন্দা কেন বানিয়েছে? মহিলাটার ভিতরে কি আছে? ঈমান আছে। ঈমান থাকার কারণে সে এত খারাপ কাজ করার পরেও একটা ভালো কাজের উসিলায় আল্লাহ তাকে জান্নাতের মেহমান বানিয়ে দিয়েছে। পক্ষান্তরে আরেকজন মহিলার কথা আপনারা সবাই জানেন, লন্ডনের বাসিন্দা। আপনারা সোশ্যাল মিডিয়াতে সব সময় তার কথা শুনেন, যেই মহিলাটার নাম হলো মাদার তেরেসা। এই মাদার তেরেসা তার সারাটি জীবন, সারাটি লাইফ মানুষের খেদমতে নিয়োজিত রেখেছে, মানুষের সেবা করেছে। সে ছিল একজন চিকিৎসা বিজ্ঞানী। সে মানুষের খেদমত করতে করতে তার জীবনীতে লেখেন, সে কোনোদিন বিবাহ পর্যন্ত বসেন নাই। তাকে সাংবাদিকরা জিজ্ঞাসা করলো, ওগো মাদার তেরেসা, তুমি জীবনে কখনো বিবাহ পর্যন্ত বসো নাই, তার কারণ কি? মাদার তেরেসা উত্তর করলো, আমি যদি বিবাহ বসি আমি একজনের আওতাধীন চলে যাব, আমি শুধুমাত্র কেবলমাত্র আমার স্বামীর খেদমতে নিয়োজিত থাকতে পারবো, পৃথিবীর আর কোনো মানুষের সেবা যত্ন খেদমত করতে পারবো না। এই জন্য আমি যেন একজনের খেদমতে নিয়োজিত না থেকে গোটা পৃথিবীর সমস্ত মানুষের খেদমতে নিয়োজিত থাকতে পারি, এই জন্য আমি বিবাহ পর্যন্ত বসি নাই। সেই মহিলাটা মুসলমান ছিল না। এবার আপনাদের কাছে জিজ্ঞাসা করি, সেই মহিলাটা জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? আর জোরে আওয়াজ করে বলুন, জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? কেন জাহান্নামে যাবে? ঈমান নাই। আগের মহিলাটা জান্নাতে গিয়েছে ওয়ান টাইম কুকুরের খেদমত করে, আর এই মহিলাটা জাহান্নামে গিয়েছে সারা জীবন সে কুকুরের খেদমত করে নাই, মানুষের খেদমত করেছে, এরপরেও সে জান্নাত পায় নাই, জাহান্নামী হয়েছে। তার একমাত্র কারণ হলো ঈমান। কথা বলেন ঠিক কিনা?